বোঝা উচিত না, একটু দুধ ভালো না।
কি দিলে সোমবারে জিরে?
পাঁচফোড়ন। মানে কি ব্যাপার ওকে বানবো না, বোতল থেকে জল ঢেলে দিচ্ছি। আমার রান্না করার সংকেত বুঝলি, যেটা করে করি।
এবার লবণ নুন সব দিয়ে দেবে না, হলুদ?
লবণ দেবো, হলুদ দেবো, লঙ্কা দেবো, তারপরে শাপলা দেবো। এই তো হয়ে গেল মুসুরির ডাল দিয়ে শাপলা দিয়ে রান্না করলাম, তাই তো? তেল দিলাম, তারপরে পাঁচ ফোড়ন দিলাম, তারপরে মুসুরির ডাল দিলাম, তারপরে জল দিলাম, তারপরে হলুদ, নুন, লঙ্কা, তারপরে শাপলা। এটাকে বলে শাপলা ডালের চচ্চড়ি। ওই বাবু যখন যাবে খালি দিয়ে দিবি বুঝলি।